আসলে কি জানো, কিছু কিছু কষ্ট আছে যেই কষ্টগুলো কারো সাথে শেয়ার করা যায় না, একমাত্র মান সম্মানের ভয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আমার নিউ ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। একটা কথা বলি আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়ারা, ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। তোমরা জানো আমার না অনেক কষ্টের কথা ইচ্ছে করে তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু পারি না, ওই যে মান সম্মানের ভয়ে। আমার পেজে কিছু কিছু মানুষ আছে, তারা শুধু ভিডিওগুলা দেখে আর আমাকে টিটকারি মারে। তবে একটা কথা কি জানো, তাদের টিটকারিতে আমার কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, কিছুটা সময় আমার অনেক মন খারাপ লাগে। অনেক সময় আমি এটাও চিন্তা করি যে কখনো যদি আমার বাড়িতে বা কখনো যদি আমার পাতিলে ভাত না থাকে, ওই মানুষগুলো কখনো এসে জিজ্ঞেস করবে না যে আপনি কি খাবার খেয়েছেন, আপনার কি পাতিলে ভাত আছে, আপনার বাচ্চারা কি খাবার খেয়েছে। ওই মানুষগুলো কারা জানবা না? ওই মানুষগুলো হচ্ছে আমাদের আশেপাশের কিছু মানুষ, এমনও আছে রিলেটিভও। মনের কিছু কথা বলতে বলতে তো তোমাদের সাথে এটাই বলা হলো না যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি রোমানা আপুদের বাসায়। রোমানা আপুদের বাসা কিন্তু আমার বাসা থেকে বেশি একটা দূর না, হেঁটে গেলে 5-10 মিনিট লাগে, রিক্সায় গেলে 2 মিনিট লাগে। তবে কি জানো, আমাদের এলাকায় একটু রোডের কাজ চলতেছে তো, যার কারণে রিক্সায় চলাফেরা করা যায় নাই। আমি যাওয়ার সময় হেঁটেই গিয়েছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে, প্রচুর পানি ছিল রাস্তায়। রোমানা আপুর বাসায় যাওয়ার পর আমাকে কিছু নাস্তা দিয়েছিল, পিঠা দিয়েছে। পিঠাগুলা ভীষণ মজা ছিল, নারিকেলি পিঠা আর কি। এই পিঠাটার নাম বলে নারিকেলি পুলি পিঠা। রোমানা আপুর হাতের নারিকেলের পুলি পিঠা কিন্তু ভীষণ মজা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি খেতে খেতে প্রায় চার-পাঁচটা খেয়ে ফেলেছি, আর আমাকে জোর করে করে খাওয়াইছে রোমানা আপু। তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে রোমানা আপুর ছাদের ভিডিও দেখছো, ছাদটা কত সুন্দর। তবে এই ভিডিওটা আমি একটা কন্টেন্ট ভিডিও বানিয়েছিলাম, ওই কন্টেন্ট ভিডিওটা একটু ছোট ছিল, যার কারণে আমি লং বানানোর জন্য ব্লগ ভিডিওই বানিয়ে ফেললাম। তবে একটা কথা কি জানো, রোমানা আপু যে ডায়লগগুলো দিয়েছে সেগুলো যদি তোমরা একটু শুনতা তাহলে প্রচুর হাসতা। রোমানা আপু জানো সে কি বলতেছে, একটু শোনাই তোমাদেরকে।
গাছের মরিচগুলো শেষ করছেন, এখন গাছের লেবু পাতাগুলো শেষ করছেন। আসলে আপনি কোনোদিন আপনার শিক্ষা হবে না।
তোমরা শুনতেই তো পারলা আপু আমাকে কি বলতেছে। আমি নাকি আপুর মরিচ গাছের মরিচ নিয়ে নিয়েছি, লেবু পাতা নিয়ে নিয়েছি, তো এই কথাগুলোই বলতেছে। তবে এটা কি জানো, একটা কন্টেন্ট ভিডিও ছিল, চুরির একটা কন্টেন্ট ভিডিও আর কি। পাশের প্রতিবেশীরা যেভাবে গাছ থেকে চুরি করে নিয়ে যায় সেরকম একটা ভিডিও। তো আবার ধরাও খেয়ে যায়, আমি কিন্তু ধরাও খেয়ে গেছিলাম। আমার কিন্তু শেষ রক্ষাটাও হয়নি, যেভাবে আমাকে রোমানা আপু কথা শুনিয়েছে।
চুরি করার স্বাদ মিটে গেছে, আর কখনোই চুরি করতে যাব না। রোমানা আপুর কাছ থেকে বকা খেয়ে একদম শিক্ষা হয়ে গেছে, আর কখনো চুরি করতে যাব না। আপুরা, ভাইয়ারা, তোমরা আবার কেউ মনে করো না যে এটা সত্যি সত্যি রিয়েল বা কোনো কিছু, এটা একটা কন্টেন্ট ভিডিও ছিল। আপুরা, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নেব। তবে রোমান আপুদের বাসায় অনেক মজা করেছিলাম, অনেক ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবা, আমাদের পাশে থাকবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাবাই।